হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিওয় অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে পথের আলো। তো এই তালাইটার আজকে আমি গোড়ার ভিডিও দেবো না, তো আজকে আমি তোমাদেরকে ডিজাইনটাই দেখাবো। তো তোমাদের যদি তালাইটা ভালো লাগে তো তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে এই তালাইটার গোড়াটা দিয়ে দেবো। তো এখানে দেখো, দেখতে পাচ্ছ হচ্ছে তালাইটা বেশ বড় আর বেশ চ্যাপটাও আছে। তো তালাইটা হচ্ছে আট পাতির ফুল। তো এই দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো আট পাটির ফুল চার পাটি করে করে ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে দেখো মোট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ। তো বাইশটা পাটি দিয়ে তালাইটা বোনা আছে। তো এখানে দেখো দুটো কালার দিয়ে তালাইটা বানানো আছে। তো একটা হচ্ছে বেগুনি আর একটা হচ্ছে গোলাপি। তো এখানে দেখো ফুলগুলো হচ্ছে গোলাপি, বেগুনি, আর মধ্যিখানে দেখতে পাচ্ছি যে সাদা সাদা দুটো পাটি ফুলের মধ্যিখানে দু দেওয়া আছে। তো ওইটা কি বোঝানো হচ্ছে, হ্যাঁ হচ্ছে আলো। তো এই জন্যই এই তালাইটার নাম হচ্ছে পথের আলো, মানে আলোর মতো জ্বলছে না ফুলগুলোর মধ্যিখানে, তো সেই জন্যেই পথের আলো তালাইটার নাম দেওয়া হয়েছে। তো এখানে দেখো আট পাটির ফুল চার পাটি করে করে দু মানে ডাইনে বাঁয়ে গোড়া, আর মোট হচ্ছে চারটে ফুল দিয়ে তালাইটা বানানো আছে। তো মোট বাইশটা পাটি দিয়ে তালাইটা করা আছে। তো তালাইটা দেখো, এখানে দেখো ধারে একটা পয়রা খুপি, আর মধ্যিখানে দেখো দুটো পয়রা খুপি দেওয়া আছে, আবার এইদিকে ধারটাতেও একটা পয়রা খুপি দেওয়া আছে। আর দুপাশে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ যে দুপাশে দুটো সাদা পাটি দেওয়া আছে, আর মধ্যিখানে কিন্তু কোনো সাদা পাটি দেওয়া নেই, জাস্ট শুধু রঙের পাটিটাই, মানে দুটো পয়রা খুপির পাটি দেওয়া আছে। আর পয়রা খুপির পাটিগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো শুধু বেগুনি কালারটা দিয়েই বানানো আছে, আর বেগুনি সাদা কালার দিয়ে বানানো আছে। আর তালাইটা দেখো এখানেতে, চলো দেখাই। তো এই দেখো, তো তালাইটা দেখো, এখানে দেখো তালাইটা হচ্ছে ছ পাতার গোড়া, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছ পাতার গোড়া, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছ পাতার গোড়া দিয়ে তালাইটা বোনা আছে। তো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো যদি ভালো লাগে আমি এই তালাইটার গোড়াটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো সত্যি তালাইটা কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, তো তালাইটার এই দেখো গোড়ার দিকটা দেখতে পাচ্ছ, গোড়ার দিকটায় আর মধ্যিখানটাতে দেখো লম্বা লম্বি, আর এই দেখো ডগের দিকটায় তো পয়রা খুপি কিন্তু দেয়া আছে। তো তাতে কিন্তু তালাইটা দেখতে আরও ভীষণ সুন্দর লাগছে। আর তালাইটা দেখো যেই ফুলগুলো আছে, তো মনে হচ্ছে এক একটা মানে ঘরের মধ্যে এক একটা ফুল বসানো আছে। তো দেখতে তালাইটা ভীষণ সুন্দর লাগছে। তো এই দেখো দেখতে পাচ্ছ, আর চারটে ফুল দিয়ে বানানো আছে তালাই কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাও তো তালাইটা কার কার ভালো লাগলো। তো তাহলে আমি খুব তাড়াতাড়ি তালাইটার গোড়াটা দিয়ে দেবো। তো চলো আমি আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে, তালাইয়ের ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া ডিজাইন খুব সহজেই পৌঁছে যায়, আর ঘরে বসে এরকম সুন্দর তালাইয়ের ডিজাইন দেখে তালাই বুনতে পারে। তো চলো এখানেই রাখছি আজকের মতো, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সাথে হাসি খুশি থেকো। তো বাই।